বন্ধ হয়ে পড়ছে whatsapp. মোট পঁয়ত্রিশটিরও বেশি বিভিন্ন মডেলের মোবাইলে দু হাজার পঁচিশ থেকে কাজ করবে না whatsapp অ্যাপটি। আর এই তালিকায় সবার প্রথমে রয়েছে স্যামসাং এবং অ্যাপেলের নাম। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি সঙ্গে শতরূপা আবারও চলে এসেছি একটি বেশ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে ফেসবুক, whatsapp ছাড়া দৈনন্দিন জীবন কল্পনা করাটাই কঠিন। সেক্ষেত্রে আপনার হাতে যে ব্র্যান্ডের মোবাইলটি রয়েছে তাতে যদি হঠাৎ করে whatsapp কাজ করা বন্ধ করে দেয়, তবে ভাবুন পরিস্থিতিটা কেমন হয়। সম্প্রতি একটি জাতীয় সংবাদ সংস্থার সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে আগামী বছর থেকে বেশ কিছু মোবাইলে বন্ধ হতে চলেছে whatsapp. এমন পরিস্থিতি তৈরি হলে যে লক্ষ লক্ষ ইউজার অসুবিধায় পড়বেন তাতে কোনো সন্দেহ নেই। জেনে নিন আপনার হাতে যে মোবাইলের ব্র্যান্ডটি বা যে ব্র্যান্ডের মোবাইলটি রয়েছে সেই ব্র্যান্ডের মোবাইলটি এই তালিকায় রয়েছে কিনা। এর আগেও পুরনো ফোনে whatsapp না চলার ঘটনা একাধিকবার ঘটেছে। এই ধরনের পরিবর্তন মার্ক জুকারবার্গের সংস্থার ক্ষেত্রে নতুন বিষয় নয়। এবার এই পঁয়ত্রিশটি স্মার্টফোনও যুক্ত হয়েছে সেই তালিকায়, যার মধ্যে অন্যতম রয়েছে স্যামসাং। স্যামসাংয়ের যে ব্র্যান্ড, যে মডেলগুলোর কথা বলা হচ্ছে তার মধ্যে রয়েছে Galaxy S plus, Galaxy Core, Galaxy Express two, Galaxy Grand, Galaxy Note three N nine zero zero five L T E, Galaxy Note three Leo Neo Lite, Galaxy S one nine five double zero, Galaxy S three mini V, Galaxy S four Active, Galaxy S four mini one nine one nine zero, Galaxy S four mini one nine one nine two Duos, Galaxy S four mini one nine one nine five L T E, Galaxy S four Zoom. দক্ষিণ কোরিয়ার সংস্থার ফোনগুলি ছাড়া মোটোরোলাও রয়েছে এই তালিকায়। লেনোভো অধিকৃত সংস্থাটির মোটো জি ও মোটো এক্স ফোনে এবছরের পর থেকে আর কাজ করবে না whatsapp. তালিকায় রয়েছে অ্যাপেলের ফোনও। অ্যাপেলের ব্র্যান্ডের মধ্যে যে মডেলগুলো কাজগুলোর মধ্যে whatsapp কাজ করছে না তার মধ্যে iPhone five, iPhone five C, iPhone six, iPhone six S plus, iPhone six S, iPhone S E এই মডেলগুলো রয়েছে। এছাড়াও লেনোভো, এলজি সংস্থারও নাম রয়েছে এই তালিকায়। তো আপনার হাতে যেই মোবাইলটি রয়েছে সেই মোবাইলটি এই ব্র্যান্ডের এই মডেলগুলোর মধ্যে পড়ছে কিনা সেটা আগে যাচাই করুন এবং অবশ্যই কমেন্টে জানান যদি আপনার হাতের ডিভাইসটি যে নামগুলো বলা হয়েছে তার মধ্যে থেকে থাকে। আর অবশ্যই চলতি বছরের মধ্যেই যদি আপনার হাতের এই ডিভাইসটি এই তালিকার ফোনের মধ্যে পড়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই ডিভাইসটি পরিবর্তন করতে হবে কিংবা আপগ্রেড করে নিতে হবে। এবং দু হাজার পঁচিশ থেকে আপনার যদি ব্যবহার্য যে মোবাইল ফোনটি রয়েছে এই পুরনো ব্র্যান্ডগুলো, পুরনো তালিকা যে মডেলগুলো রয়েছে সেগুলির মধ্যে পড়ে, তাহলে কিন্তু whatsapp আপনার ফোন থেকে উড়ে যেতে পারে বা ব্যবহার করতে পারবেন না, তেমনটাই বলা হচ্ছে বিভিন্ন সূত্রে। তো অতি সত্বর এই বছর থাকাকালীনই আপনার হাতের ডিভাইসটি পরিবর্তন করে নিন এবং অবশ্যই কমেন্টে জানান যে আপনার হাতের ডিভাইসটি এই তালিকায় রয়েছে কিনা। আর প্রতিনিয়ত আপডেটস দেখতে চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।